নমস্কার বন্ধুরা, আজকে ভ্যানিলা চকলেট রসগোল্লা বানাবো। চলো, প্রথমেই 2 লিটার দুধ বসিয়ে দিয়েছি, হাফ কাপ ভিনিগার দিয়ে দিচ্ছি, এর সাথে কিছুটা জল অ্যাড করব। দুধটা গরম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। দুধটা কিছুটা ঠান্ডা হবে, ভিনিগারটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে করে। দেখছেন তো কত সুন্দর ছানাগুলো বেরিয়ে গেছে। এবার ছেঁকে নেব, নিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জলটা বসিয়ে নিয়েছি। আমি খুব বেশি মিষ্টি দেব না, মিডিয়াম মিষ্টি দেব। চিনিটা দিয়ে দিচ্ছি, আমি 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা হতে থাক, ছানাটা মেখে নিই। ছানাটা হাতের তালু দিয়ে মাখবো, ভালো করে মেখে নেব। ভালো করে 30 মিনিট মেখে নিয়েছি। এটা দুভাগ করে নেব, একটাতে চকলেট দেবো, একটাতে ভ্যানিলা দেবো। ভালো করে মেখে নেব, চকলেটটা ভালো করে মেখে নেব। আলতো হাতে গোল গোল করে নিচ্ছি। রসটা হয়ে গেছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে রাখবো। হয়ে গেছে, দেখুন, বাহ কি দারুণ হয়েছে চকলেট ভ্যানিলা মিষ্টি, দেখুন কি দারুণ হয়েছে। রেডি হয়ে গেছে, চলুন টেস্ট করে দেখা যাক। দেখছেন তো কত নরম। যখনই আইসক্রিম খেতে ইচ্ছা করবে এই মিষ্টিটা বানিয়ে ফেলবেন, পুরো আইসক্রিমের ফিল দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর ফলো, সাবস্ক্রাইব করে দেবেন।